আজ রান্নাটা যেভাবে করেছি তাতে ছোট বড় সকলেরই বেশ ভালো লাগবে। প্রথম পাতে গরম ভাতে এমন আলু মেথির তরকারি শুধু স্বাদ না, মুখের রুচি বাড়াতেও বড় ভূমিকা পালন করে। Hello friends, welcome back to my channel. রান্নার প্রথম কাজ হলো টাটকা তাজা মেথি শাকের ডগার দিকে নরম ডাঁটা সহ সমস্ত পাতা বেছে তারপর ভালো করে ধুয়ে নেওয়া। তারপর কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান এইট টিস্পুন সাদা জিরা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। তারপর লো ফ্লেমে পনেরো মিনিট একটু ভেজে নিলাম। মশলা সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি একটা খুব ছোট্ট পেঁয়াজ, যেটা একদম মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো রসুন কোয়া কুচি আর সমপরিমাণ আদা কুচিও আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবার দরকার নেই, যখন এই রকম একটু ফ্যাকাশে রং চলে আসবে পেঁয়াজের গায়ে অতটুকু ভাজলেই চলবে। সেই পর্যায়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো খুব ছোট আলু, যেটা আমি একটু ডুমো ডুমো করে কেটেছি, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। শাকের আন্দাজ বুঝে একটু বেশি নুনই দিয়ে দিলাম একেবারে। ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে এখন আলুটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব। আলুটা প্রথমে একটু ভালোভাবে ভেজে নিলে রান্নার স্বাদটা ভালো হবে, সেই জন্য নুন হলুদ দিয়ে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটোর অর্ধেক পরিমাণ। ঢাকা দিলাম দু মিনিট লো ফ্লেমে। এতে টমেটোটা একটু নরম হয়ে আসবে আর একই সাথে আলুটাও একটু নরম হবে। একটু নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে করলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এই রান্নায় এক্সট্রা কোনো রকম জল আমি ব্যবহার করব না। এরই মাঝখানে মেথিগুলো আমি কুচিয়ে নিয়েছি, তো মেথি পাতা কুচানোর পর দু কাপ পরিমাণ হয়েছে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুনের একটু কম। তারপর দু মিনিটের জন্য একটু ঢাকা দিলাম যাতে মেথি পাতাটা একটু নরম হয়ে আসে। আর আমি ডগার দিকের যেহেতু নরম একটু অংশ দিয়েছি সেই জন্য একটু ঢাকা দিয়ে দেওয়া প্রয়োজন। আবারও একটু ঢাকা দিলাম। এইভাবে প্রসেসটা আপনারা দু তিনবার যদি রিপিট করেন তাতেই কিন্তু আলুটা বেশ ভালো করে সিদ্ধও হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিলাম। দেখুন আমি এইভাবে শুধু ঢাকা চাপা দিয়েই রান্না করছি। এই ভেপারেই আলু শাক সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়েই গেছে। এইবার দিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি chilli flakes one four teaspoon, একই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো খুব সামান্য একটু একটু নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় চিলি ফ্লেক্সের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে, তাই অল্প একটু দেওয়ার চেষ্টা করবেন। ঢাকা দিলাম যাতে গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বসে যায় আলু এবং মেথির মধ্যে। একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। রান্না এখন একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। আজকে রান্না যদি আপনাদের মন কেড়ে নেয় তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।